আজ কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দাউছড়া পঞ্চায়েত মাঠে শহীদ খগেন্দ্র দেবনাথের স্মরণে এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের নবনিযুক্ত ক্যাবিনেট মন্ত্রী তথা উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, কল্যাণপুরের বিধায়ক পিনাকী দাস চৌধুরী। খগেন্দ্র দেবনাথ তৎকালীন কংগ্রেস প্রার্থী হিসেবে পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিলেন এবং সিপিআইএম সরকারের সময় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে হত্যা হন। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কিশোর বর্মন খগেন্দ্র বাবুর মতো একজন জনপ্রিয় সদস্যকে খুন করে তৎকালীন শাসকেরা গণতন্ত্রে কালো দাগ লাগিয়েছিল। তার আত্মত্যাগের কথা স্মরণে রেখে আজকের এই আয়োজন করা হয়েছে বিধায়ক পিনাকী দাস চৌধুরীর নেতৃত্বে বলে তিনি দাবি করেন। তিনি আরো বলেন, এমন দিন যেন আর ফিরে না আসে, এই হোক আমাদের অঙ্গীকার।
চরণে আমার প্রণাম নিবেদন করছি। পাশাপাশি এখানে ওনার বড় ভাই তার ছোট ভাইয়ের শহীদ বেদিতে মাল্য অর্পণ করছেন। সে ছোট ভাই কিন্তু কোনো স্বাভাবিকভাবে তার মৃত্যু হয়নি, তাকে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। আর সেই ছোট ভাইয়ের শহীদ বেদিতে বড় ভাই সতীশ দেবনাথ শ্রদ্ধেয়, উনি মাল্যার্পণ করছেন। তার বেদনা কতটুকু উনি ছাড়া আর কেউ বুঝতে পারবেন না। আর ওনাকে আজকে আমাদের এই সভার দেবনাথ নয়, আমাদের এই রাজ্যে এবং এই রাজ্যের বাইরেও সিপিএম যেখানে যেখানে রাজত্ব করেছে কিংবা শাসন ব্যবস্থা কায়েম করেছে, তাদের সেই শাসন ব্যবস্থা শুধুমাত্র রক্তের উপর দিয়ে শাসন ব্যবস্থা তারা কায়েম করেছে, শুধুমাত্র মায়ের বুক খালি করার মধ্য দিয়ে তারা শাসন ব্যবস্থা কায়েম করেছে, বোন থেকে ভাইকে কেড়ে নিয়ে তারা শাসন ব্যবস্থা কায়েম করেছে, বহু বধূর মাথার সিঁথির সিঁদুর কেড়ে নিয়ে তারা শাসন ব্যবস্থা কায়েম করেছে, বহু ছেলেকে পিতৃহারা করে, এতিম করে তারা শাসন ব্যবস্থা কায়েম করেছে। সিপিএম মানে হচ্ছে সন্ত্রাসী, আর সিপিএম মানে হচ্ছে বিরোধীদের হত্যাকারী, সিপিএম মানে হচ্ছে গণতন্ত্রের হত্যাকারী, সিপিএম মানে হচ্ছে শুধু আমাদের ত্রিপুরা রাজ্য নয়, শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের যেখানে যেখানে সিপিএম গেছে, কমিউনিস্টরা গেছে, সেখানে তারা সেই দেশের বিরোধিতা করেছে, দেশের সংস্কৃতির বিরোধিতা করেছে, দেশের ঐতিহ্যের বিরোধিতা করেছে, আর সেখানে সেখানে তারা বিরোধীদের রক্তের বন্যা তারা বইয়ে দিয়েছে। গতকালই আমরা আমাদের
সমাবেশে বিধায়ক পিনাকী দাস চৌধুরীও শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান এবং বলেন, নতুন প্রজন্মের সামনে এই ইতিহাস তুলে ধরাই আমাদের দায়িত্ব।